Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটা video র সঙ্গে তোমাদের স্বাগত জানাচ্ছি। তা আমিও খুব ভালো আছি। হুটহাট করে আমাদের সব মানে হয়ে গেল। কি বলো তো, আগে থেকেই নেমন্তন্ন এসেছিলো যে বোনের বিয়ে, তা আমরা ভেবেছিলাম যাব না, যেহেতু আমার শরীরটা খারাপ, এর আগের ভিডিওতেই তোমরা দেখেছো, সেজন্য ভেবেছিলাম যাব না, কিন্তু আর না যেয়েই পারলাম না, যেহেতু বোনের বিয়ে বলে কথা। রাত্রেই হঠাৎ করে আমরা চলে গেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই বাজারে। বাজার থেকে দেখতে পেলে ওই বালতিটা আমরা নিয়ে এসেছি। আর এদিকে আমি সকালবেলায় সাজতে বসে পড়েছি, নেল পালিশ নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে খুব বকছিল যে কি সাজার আর সময় পাচ্ছ না, এখন বেরোবো, এখন এত সাজতে হবে না, ওইখানে গিয়ে সাজা। দিয়ে আমি বলছিলাম আমি আর কি সাজছিলাম, শুধু নিচ্ছি একটু নেল পালিশ। আর এদিকে আমরা তো একদম রেডি হয়ে গেছি, দেখতেই পেয়েছো তোমরা, আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের লেলি দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি, আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, তোমরা ভালোভাবে যাও আর কি এইসব। এদিকে আমার ছেলে তো একদম যাওয়ার জন্য খুবই ব্যস্ত, যেহেতু অনেক দিনই মামার বাড়ি যায় না, মামার বাড়ি বলে কথা। আর আমি প্রথমে ভেবেছিলাম আমি সোয়েটার গায়ে দেবো না, কিন্তু আমার শাশুড়ি মা বললো না সোয়েটার গায়ে দিয়ে যাও, যেহেতু গাড়িতে যাবে মানে হাওয়াটা লাগবে, দিয়ে আবার শরীর খারাপ হবে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে আবার পরেই নিই। তা সোয়েটারটা আমি পরেই নিলাম। আর এদিকে আমাদের আমি রাস্তায় বেরিয়ে পড়েছি আর কি। বেরিয়ে পড়ে তখন হচ্ছে গাড়িতে আবার ছিল না হাওয়া, দিয়ে হাওয়াটা তোমাদের দাদাভাই ঠিকঠাক করে নিল। আর আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, এসে মানে এক জায়গায় দাঁড়িয়েছি, আমার ছেলের হিসু পেয়েছে, আর আমার মানে ঘাড় ঘুড় একদম ব্যথা হয়ে গেছে, ব্যাগটা কাঁধে ছিল, খুবই ব্যথা করছিল। আর এখানে দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর হচ্ছে কি বলতো, আর একটা বিপদ একদম মানে ঘটতে ঘটতে আমি বেঁচে গেছি। গাড়িতে যখন আমি আর কি উঠতে নিচ্ছিলাম, তখন আমি গাড়ি থেকে মানে মানে পড়ে যেতে নিয়েছিলাম, ভাগ্যিস মানে পাটা ঠেকে দিয়েছি নিচে, সেজন্য বেঁচে গেছি। তখন বাজে প্রায় 9টা 9:30 9টা বাজে, 9:30 না 9টা বাজে। আর একটুখানি গেলেই আমরা বাড়ি পেয়ে যাবো, বেশ আনন্দেই আনন্দ, বিয়ে বাড়ি বলে কথা বলো। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল, একটু ব্যাগ তুমি নিতে পারো না, একটু ব্যাগ। আমি তো তুমি নিয়ে দেখো। বলছে আমাকে, বলছে আবার তুমি তাহলে গাড়ি চালাও, আমি নিয়ে যাচ্ছি। বলছে দাও আমি গাড়ি চালাচ্ছি, আমি এরকমই বলছিলাম আর কি তোমাদের দাদাভাই। আচ্ছা, আর এদিকে আমাদের যাবার পালা। আর কি বলতো, সামনেই ছিল সরস্বতী পুজো। বিয়েটা অনেক দিন চলে পার হয়ে গেছে, কিন্তু video টা আমাদের দেওয়া হয়নি। বাড়িতে এসে এত কাজের ব্যস্ত ছিলাম, এদিকে এখন মাঠের কাজও পড়ে গেছে, সর্ষে কাটা পড়ে গেছে, সেজন্য video টা আর দিতেই পারিনি। আর এদিকে যাওয়ার সময় যেহেতু সামনে সরস্বতী পুজো ছিল, এদিকে চাঁদা তোলার মানে পালা চলছিল। আর দেখো ওইখান থেকে আমাদের বাড়ি বেশি দূরে না, দেখো আমরা বাড়ি চলেই এসেছি। দেখতে পাচ্ছ আমি নামতেই পারছি না, কি মোটা হয়ে গেছো নামতেই পারছো না, কি জানি।
বাপু আমি কি মোটাই হয়ে গেছে এতটাই। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি, এই দেখো আমার মা। আর এদিকে দেখো আমার বাবা খুবই অসুস্থ মানুষ, এখন কথাও বলতে পারে না, হাঁটতেও পারে না, প্যারালাইসিসের রুগী। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে যাও একটা মিষ্টি নিয়ে এসো, যেহেতু বিয়ে বাড়ি যাবো, মিষ্টি না নিয়ে গেলে তুমি জামাই জামাই বলে কথা আর কি, মিষ্টি না নিয়ে গেলে ভালো দেখাবে না। ওইদিকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে এসেছে। আর ওই দেখো বেশি দূরে না আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ি, আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম ওই দেখো বিয়ে বাড়ি, আর আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তা চলো দেখা যাক কাকে পাওয়া যায় সামনে। এদিকে আমি মামি মামি করে ডাকছিলাম, তো মামি দেখছি ভেতরে আছে, মামি বললো আয় ভেতরে আয়। তাই মামিকে গিফটটা দিয়ে দিলাম। আর এদিকে আমরা বেরিয়ে চলে আসলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেই তো পেটে ছুঁচোয় জন মারছে। দিয়ে মামি বললো ওইদিকে দেখ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওইদিকে গিয়ে খাওয়া দাওয়া করে নি। দিয়ে আমরা ভাবছিলাম হয়তো সকালে ভাতই হয়েছে, যেহেতু আমরা সকালে ভাত। আর এদিকে মামার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, এই মামারই মেয়ের বিয়ে। দিয়ে এদিকে কী বলতো, তুমি ছেলেকে তো আনিনি, ছেলে তো বাড়িতে আছে। তোমার দাদাভাইকে বলছিলাম যে ফোন করে ওকে আসতে বলো, যেহেতু এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা তো ভেবেছিলাম ভাত, কিন্তু এসে দেখছি না, মুড়ি ঘুগনি আর সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা বেশ সকালের টিফিন, বেশ হালকার মধ্যে বেশ ভালোই। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে ফোন করে তোমাদের দাদাভাই বলে দিয়েছে। আর এরই মধ্যে না কি বলো তো, আমার সঙ্গে একজন দেখা করতে চলে এসেছে। ওই দেখো কে বলো তো, এটা আমার ভাই। আমার মানে কি বলবো, ও আমার সব video দেখে, ও আমাকে, আমি ওকে দেখিনি কিন্তু ও আমাকে দেখে চলে এসেছে। ও লজ্জা পাচ্ছে, আমাকে তুলিস না তুলিস না, মানে তোমার দাদাভাইকে বলছে তুলো না যাই। এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চলো এরপরে কি বলো তো, সোজা চলে যাবো দিদা বাড়ি, সবার সঙ্গে দেখা করে আসি। তা দিদা বাড়ি এসে দেখছি শুধু দিদাই আছে, মামা মামি বোন কেউই নেই। তাই এখানে দিদার সঙ্গে একটু কথা বলছিলাম, এদিকে গল্প করছিলাম আমি। আর ওদিকে তোমার দাদাভাই একটু ঘুরু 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 করছিল, আর দিদা এদিকে রান্না করছিল। দিদার সঙ্গে অনেকক্ষণই গল্প করলাম, তার মধ্যে কেউ আসেনি। তাই বললাম চলো এরপর আবার কি জল তোলার পালা আছে। তার মধ্যে আসতেই যে দাদুর সঙ্গে দেখা হয়ে গেল। তার মধ্যে এই দেখো আমাদের বিয়ের কনে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বিয়ের কনে। আর এদিকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সবাই আমাদেরকে ফেলে চলে গেছিলো, আমরা দুজনা তিনজনা চারজনে পড়েছিলাম। তা আমরা এদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছি যে অনেকটা দূর চলে গেছে, ওই দেখো। তা চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরে। এটা পরে নাই দেখো, এটা হচ্ছে আমাদের বাবা ভুঁই ঠাকুরতলা মন্দির, এর আগেও একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তা চলো আমরা বাজনার কাছাকাছি চলে এসেছি, তা তোমরা চলো আমাদের সাথে।
তো আমরা চলে এসেছি আমাদের যেখানে জল নিতে আসবার। এটা কোথায় বলো তো? এটা আমাদের অজয় নদী। অনেক দিন পরে আসলাম অজয় নদীতে। আর এদিকে আমাদের বৌদি বলছে হাই, আর আমি এদিকে ফোনের মধ্যেই তখন ব্যস্ত ছিলাম, যেহেতু কি বলতো এখানে ভেবেছিলাম দুটো রিলস করবো কিন্তু পারিনি। আর এদিকে দেখো জল নেওয়ার জন্য সবাই চলে এসেছে, যা যা নিয়ম কাজকর্ম আছে সেটাই হচ্ছে এখানে। বেশ এখানটা কিন্তু খুব সুন্দর লাগছিল, ভেবেছিলাম video করবো কিন্তু করতে পারিনি। আর এদিকে কি বলতো তখন অনেকটাই বেলা হয়ে গেছে, সেই সকালে খেয়েছি তখন বাজে 10টা, এখন বাজতে চললো 3টে। খিদেও পেয়েছে খুবই, দিয়ে এদিকে তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে আমরা জল নিয়ে এখন বাড়ি যাওয়ার পালা, যেহেতু আবার কনেকে সাজাতে বসবে, অনেকটাই সময় লাগবে, আবার স্নান করানো আছে, তাই এই সমস্ত করতে হবে, তাই এই সমস্ত এদিকে হচ্ছে। আর এদিকে আমরা চলে এসেছি খেতে। এদিকে দেখো আমার ভাই খেতে দিচ্ছে আমাদের, তোমার দাদাভাই খাচ্ছে কেমনভাবে তাই দেখো শুধু। আর হচ্ছে কি, আর আমরা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। এই দেখো আমার ফাইনাল লুকটা দেখো শুধু। হ্যাঁ, বোনের সঙ্গে একটা ছবি তুলে নিয়েছি। আর এদিকে হচ্ছে বিয়ে, মানে পুরোহিত মশাই চলে এসেছে বিয়ে দেওয়ার জন্য। অনেকটা মানে কি বলবো তোমাদেরকে, আমি কথা আমার তুতলে যাচ্ছে। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, আর ওইদিকে আমার ছেলেকেও পাচ্ছিলাম না খুঁজে, এর মধ্যে কোথায় গেছে তার কোনো খোঁজই নেই। আর তারপরে কি করব, খুঁজতে খুঁজতে পেয়েছি অবশেষে। তা এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তা এখন খাওয়া দাওয়া করে নিতে হবে। আর তারপরে একটু ভেবেছিলাম বিয়ে দেখবো, তো এদিকে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। ওই দেখো সবার পেছনে বসেছে আমি, আর এদিকে তোমাদের দাদাভাই আসছে এখন, আর এদিকে বসেছে আমার ছেলে আর সুস্মিতা ওর দিদি। আর তারপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তেই দেখতে পাচ্ছি আমরা এদিকে বিয়ে, মানে বিয়েতে বসে গেছে। এখন হচ্ছে তোমার সে কি সাজো বিয়ে নাকি, তারপরে তো হয় বাসি বিয়ে। তা এখন বিয়ের সব কাজকর্ম চলছে।